২০২৫ সালের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে একযোগে ফল প্রকাশিত হয়। প্রকাশিত ফলাফলে দেখা যায়, গেল বছরের তুলনায় এবার পাসের হার ও জিপিএ-৫ কমেছে। এবার পাসের হার ৬৮.৪৫, যা গতবার ছিল ৮৩.০৩%। অন্যদিকে গেল বছরের তুলনায় এবার জিপিএ-৫ এর সংখ্যা কমেছে ৪৩,০৯৭ জন। ফলাফল প্রকাশিত হওয়ার পর একে একে ক্যাম্পাসে আসতে শুরু করেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। তারা জানান, প্রত্যাশা অনুযায়ী ফলাফল হওয়ায় সন্তুষ্ট তারা।
আমার রেজাল্ট আসা ছিল জিপিএ-৫ হওয়ার কথা, অ্যান্ড আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। অ্যান্ড হ্যাঁ, আমি এটার জন্য অনেক বেশি গ্রেটফুল সব কিছুর জন্যই, যে রেজাল্ট শুনেছিলাম খুব খারাপ হওয়ার কথা, বাট এবার খুবই ভালো হয়েছে, সো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগছে। গোল্ডেন A+ definitely আমার বাপ মা, আমার টিচার বেলাল স্যার, আমার দুই বোন।
আলহামদুলিল্লাহ, গোল্ডেন A+ পেয়েছি। সর্বপ্রথম প্যারেন্টসদেরকে thank you বলতে চাই সব সময় আমাদেরকে এনকারেজ করার জন্য। Then thanks to our teachers.
এদিকে সন্তানদের সাফল্যে খুশি অভিভাবকরাও। তারা বলছেন, ফলাফল ভালো হওয়ার পাশাপাশি ভালো মানুষ হওয়াও জরুরি।
খুবই আত্মহারা হয়ে গিয়েছিলাম, কারণ চোখে পানি চলে আসছে। মানে আমি আশাও করেছি যে আমার মেয়েটা যাতে গোল্ডেন A+ আসুক। আসলে আমার বাবা মায়ের সবচেয়ে বড় পাওয়া এটাই।
আনন্দের শেষ নেই, সত্যি কথা যে গোল্ডেন A+ পেয়েছে, এই জন্য আমি খুবই খুশি।
আর মেয়ে যেটা হতে চায় সেটা ধরেন এটা সম্পূর্ণ ওর ইচ্ছা, ও যেটা হতে চায় এটা সব বরাবরই ওকে প্রায়োরিটি দেওয়া হয়।
ফিউচার প্ল্যান ভালো মানুষ হওয়া, আর বাবার যদি স্বপ্ন পূরণ করতে চায় ডক্টর, দেখা যাক।
এবার সবচেয়ে বেশি ৭৭.৬৩% শিক্ষার্থী পাশ করেছে রাজশাহী বোর্ডে এবং সবচেয়ে কম বরিশাল বোর্ডের পাশের হার ৫৬.৩৮%। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.